নিকিতা বিয়ের পর পাহাড়ে ঘুরতে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে ওঠে, কারণ সে পাহাড়ে তৈরি ম্যাগি খেতে খুব পছন্দ করে। কিন্তু নিকিতার শ্বশুরবাড়ির লোকেরা খুব একটা পাহাড়ে যেতে পছন্দ করে না, তাই তারা নিকিতার বিয়ের পর পাহাড়ের বদলে সমুদ্রে যাবে বলে ঠিক করে। বিয়ের পর যখন ঘুরতে যাওয়ার কথা হয় তখন রাজ, তুমি আমাকে কথা দিয়েছিলে যে বিয়ের পর তুমি আমাকে পাহাড়ে ঘুরতে নিয়ে যাবে। শীতটা কিন্তু বেশ জমিয়েই পড়েছে, তাহলে চলো এবার আমরা পাহাড়ে গিয়ে ঘুরে আসি। পাহাড়ে যাব, গরম গরম পাহাড়ি খাবার খাবো, এগ চিকেন পনির মিশিয়ে ম্যাগি খাবো। উফ, আমার তো ভেবেই লোভ লাগছে। না না, এই ঠান্ডার মধ্যে পাহাড়ে ঘুরতে যাওয়ার কোনো দরকার নেই, কারণ এমনিতেই আমাদের সবার ঠান্ডা লাগার বাতিক আছে। তাই এখন পাহাড়ে ঘুরতে গিয়ে যদি শরীর খারাপ করে তখন মুশকিল হবে। তার থেকে বরঞ্চ তুই আমাদের সবাইকে সমুদ্রে ঘুরতে নিয়ে চল, আমরা সবাই সমুদ্র থেকে ঘুরে আসি। এই শীতের মধ্যে সমুদ্রের পাড়ে বসে রোদ পোহাতে খুব ভালো লাগবে। আরে, আমি আমার বরের সাথে বিয়ের পর পাহাড়ে ঘুরতে যাব, সেখানে আপনি এত কথা বলছেন কেন? আপনার যদি সমুদ্রে যেতে ইচ্ছা হয় তাহলে আপনি আপনার মেয়েকে নিয়ে সমুদ্রে ঘুরে আসুন, কিন্তু আমাদের সাথে ঘুরতে যেতে হলে আপনাদেরকে কিন্তু পাহাড়েই ঘুরতে যেতে হবে। নিকিতা এই কথা বলে তার শাশুড়ি মাকে চুপ করিয়ে দেয়। অন্যদিকে রাজ সবার জন্য পাহাড়ে ঘুরতে যাওয়ার টিকিট কেটে নেয়। কিছুদিনের মধ্যেই তারা একসাথে বরফে ঢাকা পাহাড়ে ঘুরতে যায়। কিন্তু পাহাড়ে ঘুরতে যাওয়ার পর নিকিতার ঘোরাঘুরির প্রতি কোনো উৎসাহ থাকে না, কারণ সে শুধু সারাদিন পাহাড়ি ম্যাগি খেতেই ব্যস্ত থাকে। পাহাড়ে দাঁড়িয়ে পাহাড় দেখতে দেখতে ম্যাগি খাওয়ার ব্যাপারটাই আলাদা। এই পাহাড়ে এত সুন্দর করে ম্যাগি বানানো হয়, কিন্তু আমাদের শহরে এরকম ম্যাগির স্বাদ মোটেই পাওয়া যায় না। এত ঠান্ডায় ম্যাগি থেকে গরম গরম ধোঁয়া উঠছে, কিন্তু মুখে একটুও গরম অনুভব হচ্ছে না। উফ, কি দারুণ ব্যাপার!
কি ব্যাপার নিকিতা, তোমাকে আমরা পাহাড়ে ঘুরতে নিয়ে এলাম আর তুমি সারাদিন শুধু ম্যাগি খেতেই ব্যস্ত থাকবে? আমরা ভাবলাম পাহাড়ে এসে আমরা কাপল বাঞ্জি ডাইভিং করবো, স্কাই ডাইভিং করবো, তারপরে একসাথে হাইকিং করবো, কিন্তু কিছুই তো হচ্ছে না। তুমি তো সারাদিন শুধু ম্যাগি খাওয়া ছাড়া আর কোনো কিছুরই সময় পাচ্ছ না।
সত্যি বৌমা, তোমাকে কতবার করে বলা হচ্ছে চলো আমরা একসাথে গিয়ে মোমো, ফ্রাইড রাইস, পাহাড়ি নুডলস সবকিছু টেস্ট করে আসি, কিন্তু তুমি শুধুমাত্র ম্যাগিই খাচ্ছ। আগে যদি জানতাম যে তুমি ম্যাগি খাবে বলে পাহাড়ে ঘুরতে এসেছো, তাহলে কোনোদিনও আমরা এখানে আসতাম না। এখন বুঝতে পারছি তুমি কেন সমুদ্রে ঘুরতে যেতে চাওনি। সবাই মিলে নিকিতাকে এরকমভাবে বকাবকি করলেও নিকিতা কোনো কথাই পাত্তা দেয় না, কারণ তার কাছে এখন একটাই উদ্দেশ্য, পাহাড়ে 10 বেলা বিভিন্ন রকমের ম্যাগি খাওয়া। অন্যদিকে তার স্বামী এবং শাশুড়ি মা নিজেদের মতো করে ঘুরে বেড়ায়, কিন্তু নিকিতা যেখানে যায় সেখানে ম্যাগি স্টল দেখলে দাঁড়িয়ে পড়ে।
এভাবেই দেখতে দেখতে দু একদিন কাটে। একদিন রাজ, তুমি কাপল বানজি জাম্পিং করবে বলছিলে না? এই পাহাড়ে লুংপুং নামে একটা গ্রাম আছে, ওখানে নাকি কাপল বানজি জাম্পিং করানো হয়, আর ওখানকার ভিউ কিন্তু খুব সুন্দর। চলো আজকে আমরা ওই গ্রাম থেকে ঘুরে আসি, তারপর আমরা একসাথে বানজি জাম্পিং করব। নিকিতা এই কথা বললেই রাজ বেশিক্ষণ অপেক্ষা করে না। সে তখনই তার মাকে হোটেলে থাকতে বলে এবং কিছুক্ষণের মধ্যেই স্বামী স্ত্রী দুজনে লুংপুং গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। কিন্তু নিকিতা আসলে গ্রামের অন্যরকম চিকেন পাহাড়ি ম্যাগি খাওয়ার জন্যই সেখানে যায়, তবে রাজ সেটা ধরতে পারে না। সেই গ্রামে যাওয়ার আগে নিকিতা হোটেলে বসে বসেই সেই গ্রামের বিখ্যাত ম্যাগির অনেক রিল ভিডিও দেখে। এমনিতেই কিছুদিন পর আমরা শহরে ফিরে যাব, তাই আবার কবে পাহাড়ে আসবো কোনো ঠিক নেই। এখানকার লুংপুং গ্রামের স্পেশাল ম্যাগি তো আমাকে খেতেই হবে। কিন্তু আমি যদি এখন রাজকে বলি যে আমরা ওই গ্রামে ম্যাগি খেতে যাব, তাহলে ও আমাকে কখনোই নিয়ে যাবে না। ওকে আমি বানজি জাম্পিং এর কথা বললেই ও আমাকে নিয়ে যাবে। এভাবেই নিকিতা তার বরকে সম্পূর্ণ রকমভাবে মিথ্যা কথা বলে সেই গ্রামে যায়। সেখানে গিয়ে তারা দেখে যে ম্যাগি স্টলে ট্যুরিস্টরা ভিড় করে ম্যাগি খাচ্ছে। সেখানকার অস্বাভাবিক সুন্দর ম্যাগির গন্ধে নিকিতার কেমন যেন খিদে পেয়ে যায়, কিন্তু সে রাজকে বিষয়টা বলতে পারে না। এমন সময় তারা যখন পাহাড় থেকে লাফ মারতে যাবে তখনই নিকিতা বলে ওঠে, এই দাঁড়াও দাঁড়াও, আমি এখন লাফ মারতে পারবো না, কারণ আমার খুব খিদে পেয়ে গেছে।
কি বলছোটা কি? তুমি কি পাগল হয়ে গেছো নাকি? আমাদের কোমরে হুক পরানো হয়ে গেছে, আর তুমি বলছো এখন লাফ মারবে না? তোমার খিদে পেয়েছে? তুমি কতবার বললাম যে হোটেল থেকে নুডলস আর মোমো খেয়ে এসো, কিন্তু তুমি তো আমার কোনো কথাই শুনলে না। তাই এখন কিচ্ছু খেতে হবে না, আমাদের বানজি জাম্পিং হয়ে গেলে আমরা হোটেলে গিয়ে খাবার খাবো, বুঝেছো?
না না, এখন যদি আমি কিছু না খেয়ে বানজি জাম্পিং করি তাহলে আমার মাথা ঘুরে যাবে আর একটা বিপদও হয়ে যেতে পারে। তুমি আমার জন্য একটু অপেক্ষা করো, আমি বরঞ্চ সামনে স্টল থেকে গরম গরম ম্যাগি খেয়ে আসি, পেট ভরা থাকলে কোনো অসুবিধা হবে না। নিকিতা এই বলে কোমর থেকে লোহার হুক খুলে দেয় এবং সঙ্গে সঙ্গে ম্যাগির স্টলে গিয়ে ম্যাগি খেতে শুরু করে। অন্যদিকে রাজ নিকিতার জন্য 2 ঘন্টা ধরে অপেক্ষা করে, কিন্তু তবুও নিকিতার ম্যাগি খাওয়া শেষ হয় না। নিকিতা এদিকে ম্যাগি খেয়ে প্রায় 20,000 টাকা বিল করে ফেলে। ওরে বাবারে, পেট একেবারে ফুলে ঢোল হয়ে গেল। রাজ, তুমি এই ম্যাগি স্টলে 20,000 টাকা দিয়ে দাও তো।
আমি তোমার সাথে বানজি জাম্পিং করবো বলে 10,000 টাকা খরচা করলাম, আর তুমি আমাকে ভুলভাল বুঝে এখানে ম্যাগি খেয়ে 20,000 টাকা খরচা করলে। আমি যদি জানতাম যে তুমি ম্যাগি খাওয়ার জন্য এখানে এসেছো তাহলে কখনোই নিয়ে আসতাম না।
আমি কি একবারও বলেছি যে আমি বানজি জাম্পিং করব না? তুমি ম্যাগির দোকানে টাকাটা মিটিয়ে দাও, তারপর আমরা একসঙ্গে বানজি জাম্পিং করতে যাব তো। এই শুনে রাজ 20,000 টাকা দিয়ে দেয়, কিন্তু তারা যখন আবার বানজি জাম্পিং করতে যায় তখন
ম্যাডাম, আপনার ওয়েট ম্যাগি খাওয়ার পর অনেকটাই বেড়ে গেছে, তাই এখন আর আপনারা বাঞ্জি জাম্পিং করতে পারবেন না। কেননা আপনার ওভারওয়েটের জন্য লোয়ার হার্নেস যদি ভেঙে যায় তাহলে আপনারই কিন্তু বিপদ হয়ে যাবে, আর আপনারা পাহাড়ের পাশে খাইয়ে পড়ে থাকবেন। তাই এখন আপনাদের পক্ষে কাপল বাঞ্জি জাম্পিং করা সম্ভব নয়, বুঝেছেন?
ঠিক আছে, কারণ এমনিতেও আমার আর ভালো লাগছে না, আমার অনেক খাটাখাটনি হয়ে গেছে। মনের আনন্দে ম্যাগি খেয়ে নিয়েছি, এবার আমরা হোটেলে গিয়ে রেস্ট করব। চলো রাজ। নিকিতা এই কথা বলে তার স্বামীকে নিয়ে আবার হোটেলে ফিরে আসে, কিন্তু রাজ সেদিন রাগের বশে নিকিতার সাথে কথা বলতেই চায় না। এভাবেই দেখতে দেখতে আরো দু একটা দিন কেটে যায়। এই কদিনে নিকিতা প্রায় 50,000 টাকার ম্যাগি খেয়ে নেয়, যার ফলে রাজের কাছে আর কোনো টাকা থাকে না। তাই তারা পাহাড়ে কোনো শপিংও করতে পারে না। পরের দিন তারা আবার শহরে ফিরে যাওয়ার জন্য ট্রেনে উঠে পড়ে, কিন্তু নিকিতা নিজের জন্য বেশি বেশি করে পাহাড়ি ম্যাগি প্যাকিং করে নিয়ে আসে। সে ট্রেনে করে বাড়ি ফেরার সময়ও সারাটা রাস্তা ধরে ম্যাগি খেতে থাকে, কিন্তু শহরে ফিরে যাওয়ার পর নিকিতার কিছুতেই মন লাগতে চায় না, কারণ তার মন এখনো পর্যন্ত পাহাড়ি ম্যাগিতেই আটকে থাকে। একদিন সে যখন তার বান্ধবীদের সাথে শপিং করতে যায়, তখন যখনই সোশ্যাল মিডিয়া খুলছি তখনই দেখছি সবাই পাহাড়ে ঘুরতে যাচ্ছে। আমারও আবার পাহাড়ে ঘুরতে যেতে খুব ইচ্ছে করছে। আমি পাহাড়ি ম্যাগিকে খুব মিস করছি জানিস। তুই একবার প্লিজ চুপ কর, কারণ যখন থেকে তুই শপিং করতে এসেছিস তখন থেকে তুই একটা কথার মধ্যে 100 বার পাহাড়ি ম্যাগির কথা বলছিস। তোর কথা শুনে আমার এবার খিদে পেয়ে গেল। চল আমরা সামনের রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে আসি। এই বলে দুই বান্ধবী মিলে যখন রেস্টুরেন্টে খেতে যায়, তখন নিকিতা দেখে যে একটা দোকানে কিছু পাহাড়ি লোকজন ম্যাগি নুডলস, মোমো ইত্যাদি বিক্রি করছে, যা দেখে নিকিতা নিজের লোভ সামলাতে পারে না। কোনো রেস্টুরেন্টে যাওয়ার দরকার নেই, ওই স্টলে চল, ওখানে দেখ কতগুলো পাহাড়ি লোকজন ভালো ভালো খাবার বিক্রি করছে, আমরা বরং ওখান থেকেই গরম গরম ম্যাগি খেয়ে নিই। এই বলে তারা সেই দোকানে গরম গরম ম্যাগি খেতে চলে যায়। নিকিতা সেখানে গিয়ে বেশি করে চিকেন ম্যাগি অর্ডার করে। তাদের সামনে যখন গরম গরম চিকেন ম্যাগি পরিবেশন করা হয়, নিকিতা একেবারে সেই ম্যাগির উপর ঝাঁপিয়ে পড়ে। এরকম পাহাড়ি ম্যাগি খেয়ে তার যেন প্রাণ ফিরে আসে। শহরে বসে এরকম পাহাড়ের মতো ম্যাগি খেতে তার খুব ভালো লাগে। তাই সে বাড়িতে যাওয়ার সময়ও বেশি করে পাহাড়ি ম্যাগি কিনে বাড়িতে নিয়ে যায়। কি ব্যাপার, তোমার এতক্ষণ সময় লাগলো কেন? আমি সেই সন্ধ্যাবেলা থেকে সবার জন্য ডিনার রান্না করে বসে আছি, তোমার বাড়ি ফিরতে এত দেরি হলো কেন বলো? এই দেখুন মা, শপিং মলের বাইরে একটা পাহাড়ি দোকানে বেশ ভালো ম্যাগি বিক্রি হচ্ছিল, তাই আমি আমার জন্য বেশি করে ম্যাগি কিনে নিয়ে এসেছি। পাহাড়ি ম্যাগি বানাতে সময় লাগে, তাই আমার দেরি হয়েছে। আপনারা আপনাদের মতো ডিনার খেয়ে ঘুমিয়ে পড়ুন, কারণ আমি শুধুমাত্র ম্যাগি খাবো আর অন্য কিছুই খাবো না। নিকিতা এই বলে ডিনারে পাহাড়ি ম্যাগি খেয়ে নেয়।
এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু নিকিতা এখন প্রত্যেকদিন সেই দোকান থেকে পাহাড়ি ম্যাগি নিয়ে আসে। কিন্তু পাহাড়ে তৈরি করা ম্যাগির দাম যেখানে 50 টাকা, শহরে সেই ম্যাগির দাম 150 টাকা।
তুমি তো দেখছি আমার মাহিনার অর্ধেক টাকা ম্যাগি খেয়েই শেষ করে দেবে। তুমি যদি তোমার স্বভাব পরিবর্তন না করতে পারো তাহলে কিন্তু খুব বিপদ হয়ে যাবে, কারণ তুমি এই মাসে এত বেশি বেশি দোকান থেকে পাহাড়ি ম্যাগি কিনে খেয়েছো যে তোমাকে টাকা দিতে দিতে আমার ইএমআই বাউন্স হয়ে গেছে।
বউকে একেবারে পাহাড়ের মতো স্বাদের সেম টু সেম ম্যাগি খাওয়াতে হলে একটু তো টাকা খরচা হবেই। এতে যদি তোমার ইএমআই বাউন্স করে যায় তাহলে এমন চাকরি করে কি লাভ বলো তো? নিকিতা এমন কথা বললে রাজের খুব খারাপ লাগে। তাই রাজ মনে মনে ঠিক করে সে তার বউয়ের এরকম পাহাড়ি স্বাদের ম্যাগি খাওয়া বন্ধ করে দেবে। একদিন সন্ধ্যাবেলা রাজ যখন অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন সে তার বউয়ের জন্য গরম গরম পাহাড়ি স্বাদের ম্যাগি কিনে নিয়ে আসে। তাও আবার একসাথে 1 লক্ষ টাকা খরচা করে সে অনেক অনেক পাহাড়ি ম্যাগি নিয়ে আসে। একসাথে এত পাহাড়ি স্বাদের ম্যাগি দেখে নিকিতা একেবারে আনন্দে পাগল হয়ে ওঠে। আমি ভাবতেই পারছি না রাজ, তুমি আমাকে এত পাহাড়ি ম্যাগি নিয়ে এসে দিয়েছো। Thank you so much, আজকে আমি খুব খুশি।
তোমার যত ইচ্ছে তুমি আজ তত বেশি ম্যাগি খেতে পারো, আমি আর তোমায় বাধা দেবো না। এমনকি তুমি চাইলে আমি আবার তোমায় নিয়ে পাহাড়ে যেতে পারি, যাতে তুমি বেশি বেশি করে পাহাড়ের ম্যাগি খেতে পারো।
এই কথা শুনে নিকিতা খুবই খুশি হয়। সে তখনই সেই ম্যাগি খেতে শুরু করে। এমনকি তারা আবার এক মাসের জন্য পাহাড়ি ঘুরতেও যায়। এবার আর রাজ তাকে পাহাড়ি ম্যাগি খেতে বারণ করে না। কিন্তু নিকিতার যেন এবার খুব সন্দেহ হয়। তারা বাড়িতে ফিরে যাওয়ার পর একদিন যখন বিয়ে বাড়িতে যাবে তখন, এ কি, আমার বাপি আমাকে যেই 1 কোটি টাকা দিয়ে ডায়মন্ড নেকলেস কিনে দিয়েছিল সেটা কোথায় গেল? আমি তো আলমারিতেই রেখেছিলাম। রাজ, তুমি নেকলেসটা দেখেছো? আমার অত দামি নেকলেসটা কোথায় গেল?
হ্যাঁ দেখেছি, আর সেটা এখন দোকানে। তুমি বললে না যে এমন চাকরি করে লাভ নেই, যে বউকে পাহাড়ের ম্যাগি কিনে খাওয়াতে পারবো না, সেই জন্য তোমার ওই ডায়মন্ডের নেকলেসটা আমি বিক্রি করে দিয়েছি, আর সেই জন্যই তো তোমাকে পাহাড়ের ম্যাগি খাওয়াতে পারছি।
এই কথা শুনে যেন নিকিতার মাথার পাশ দিয়ে পাখি উড়ে যায়। সে তার বরকে গালাগালি দিয়েও যেন শান্তি পায় না। তুমি আমার 1 কোটি টাকার নেকলেস বিক্রি করে আমাকে পাহাড়ি ম্যাগি গিলিয়েছ? আমার মনে হচ্ছে আমি পেট থেকে সব ম্যাগি বার করে ফেলি। হায় রে, আমার নেকলেস গেল রে গেল, আমার সব গেল। সেদিনের পর থেকে নিকিতা পাহাড়ের ম্যাগি খাওয়ার কথা শুনতেই চায় না। সে পাহাড়ি ম্যাগি খাওয়ার পাগলামি পুরোপুরিভাবে পরিত্যাগ করে। রেখা তার মা মীনাক্ষীর সঙ্গে বাস করত। রেখার বাবা মারা যাওয়ার পর তাদের সংসারের অবস্থা খুবই শোচনীয় হয়ে পড়েছিল। রেখা তখন অনেক ছোট ছিল। মেয়েকে মানুষ করার জন্য মীনাক্ষী গজা তৈরি করে বিক্রি করা শুরু করেছিল। মীনাক্ষী দেবী খুব ভালো গজা তৈরি করতে পারত। তার হাতের গজা খেয়ে সকলেই প্রশংসা করত। তাই সে গজা তৈরির ব্যবসাকেই তার পেশা হিসেবে বেছে নিয়েছিল। মীনাক্ষী অনেক কষ্ট করে তার মেয়েকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করিয়েছিল। পড়াশোনা শেষ করে রেখা তার মায়ের ব্যবসায় সাহায্য করে, কারণ রেখা অনেক জায়গায় চাকরির সন্ধান করেছিল, কিন্তু ঘুষের অভাবে সে চাকরি পায়নি।
একদিন, মা, তোমার তো গায়ে খুব জ্বর, আজকে তোমাকে গজা বিক্রি করতে যেতে হবে না, আমি একাই চলে যাচ্ছি, তুমি ঘরে শুয়ে থাকো। গজা বিক্রি করার পর যে টাকা লাভ হবে আমি সেই টাকা দিয়ে তোমার জন্য ওষুধ কিনে নিয়ে আসব। কিন্তু মা, তুই একা একা গজা বিক্রি করতে যেতে পারবি? আজ পর্যন্ত আমি তোকে কোনোদিনও একা ছাড়িনি, আজকে তোকে কিভাবে একা ছাড়ি বলতো? ছেড়ে দে, তোকেও আজকে গজা বিক্রি করতে যেতে হবে না, আমি এমনিই ঠিক হয়ে যাব, ওষুধ লাগবে না আমার। আরে মা, তুমি এত ভয় পাও কেন আমাকে নিয়ে? আমি কি রূপ সুন্দরী নাকি যে আমাকে নিয়ে কেউ পালিয়ে যাবে? কিচ্ছু হবে না, তুমি চুপ করে শুয়ে থাকো, কয়েক ঘন্টার ব্যাপার, আমি রাত্রে চলে আসব। এই বলে রেখা তার গজার ঠেলাগাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রেখা তাদের বাজারে একটা দোকানের পাশে ঠেলাগাড়ি দাঁড় করায়। রেখা এবং তার মা প্রত্যেকদিন ওই জায়গাতে দাঁড়িয়েই গজা বিক্রি করত। বাজারে অনেক লোকজনের ভিড় থাকায় অনেকেই তাদের কাছ থেকে গজা খেত। রেখা ঠেলাগাড়ি নিয়ে চুপ করে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণের মধ্যেই সেখানে রাজীব নামে একটি ছেলে তার কয়েকটা বন্ধুদের সঙ্গে নাইট ওয়াক করতে আসে।
এই ওই দেখ, ওই ঠেলা গাড়িতে গজা বিক্রি হচ্ছে। আমার আজকে সকাল থেকেই মিষ্টি কোনো খাবার খাওয়ার খুব ইচ্ছা করছিল, চল না আমরা গজা কিনে খাই।
রাজীব একটা ধনী পরিবারের ছেলে ছিল। তার বাবা শহরের টপ 10 ইন্ডাস্ট্রিয়ালিস্টের মধ্যে 3 নম্বরে ছিল। তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব ছিল না। এক কথায় রাজীবের জীবন ছিল খুবই বিলাসবহুল এবং আনন্দময়। কিন্তু রাজীবের মধ্যে বিন্দুমাত্র কোনো অহংকার ছিল না। সে খুবই সরল প্রকৃতির এবং কোমল মনের মানুষ ছিল। সে প্রত্যেকদিন তার বন্ধুদের নিয়ে রাত্রিবেলার দিকে নাইট ওয়াক করতে বের হতো। আজকেও সে তাই করে। এ বাবা রাজীব, তুই এত বড় লোকের ছেলে হয়ে, এত ধনী হয়ে এরকম একটা রাস্তার ফুটপাতের দোকান থেকে খাবার খাবি? সত্যি মাঝে মধ্যে তোকে দেখে না আমার খুবই অবাক লাগে।
আরে খাবারের সঙ্গে ধনী গরিবের সম্পর্কটা আবার কি? আর সব সময় আমাকে বড়লোক বড়লোক বলে কেন ডাকিস বলতো? আমি কখনোই বড়লোক আর গরিবদের মধ্যে ভেদাভেদ করি না। আর এটা তো খুব ভালো করেই জানিস তোরা যে আমি বড়লোক বলেই যে রাস্তার খাবার খেতে পারবো না তা তো নয়। আমার গজা খেতে খুব ভালো লাগে, চল এবার গজা খাবো।
আরে তোর একটা স্ট্যাটাস আছে না, তোর গজা খাওয়ার ইচ্ছে করছে তাহলে চল না বড় কোনো মিষ্টির দোকানে চল, সেখান থেকে আমরা গজা কিনে খাবো। এত ছোট একটা গরিবের দোকান থেকে গজা খেতে কেমন লাগছে না?
না, আমার কোনো কিছু মনে হচ্ছে না। আচ্ছা বাবা, আমি গজা কিনছি, তোদের খাবার হলে তোরা খাবি, নয়তো খাবি না, ঠিক আছে?
এই বলে রাজীব ঠেলাগাড়ির কাছে এগিয়ে আসে। সে ঠেলাগাড়ির সামনে এগিয়ে আসতেই রেখাকে দেখতে পায়। একটা সুন্দর যুবতী মেয়েকে রাত্রিবেলা গজা বিক্রি করতে দেখে রাজীব খুবই অবাক হয়। বলুন, আপনার কয় প্যাকেট গজা লাগবে?
কটা প্যাকেট মানে? আপনাদের এখানে প্যাকেটে গজা বিক্রি হয় তাই তো? ঠিক আছে, আপনি 4-5 প্যাকেট দিয়ে দিন।
আরে এতগুলো প্যাকেট নিয়ে কি করবি? এক প্যাকেট নিয়ে নে না, আমরা সবাই মিলে খেয়ে ফেলবো। এমনি গজাগুলো দেখে তো খাওয়ার উপযোগী হবে বলে মনে হচ্ছে না। আমি জানি গরিবদের দেখে তোর মায়া লাগে, কিন্তু তাই বলে বাড়াবাড়ি করিস না।
এই তোরা একটু চুপ কর তো প্লিজ। আমি খাবো আর বাড়ির জন্যও নিয়ে যাব। আমার মাও গজা খেতে খুব ভালোবাসে। আপনি 5 প্যাকেটই দিন।
রেখা 5 প্যাকেট গজা প্যাক করে দিয়ে দেয়। রাজীব গজার টাকা দিতে গিয়ে বুঝতে পারে যে সে তার পার্সটা বাড়িতে ফেলে রেখেছে। রাজীব মন খারাপ করে গজার প্যাকেটটা রেখাকে ফিরিয়ে দেয়।
ক্ষমা করবেন, আসলে আমি আমার পার্সটা বাড়িতেই ফেলে এসেছি, তাই আমি গজাগুলো কিনতে পারবো না। তবে আমি কালকে এসে গজাগুলো কিনে নিয়ে যাব, ঠিক আছে?
আরে এই ব্যাপার, আপনি গজাগুলো নিয়ে যান, কোনো ব্যাপার নয়। আপনি কালকে এসে টাকা দিয়ে যাবেন। আমার মা বলে কাউকে কখনো খাবার জিনিস দিয়ে সেটা ফিরিয়ে নিতে নেই। মীনাক্ষীর স্পেশাল গজা একবার খেয়ে দেখুন, দারুণ লাগবে।
বাহ, আপনি তো খুব সুন্দর কথা বললেন। আপনার নাম তাহলে মীনাক্ষী?
না না, আমার নাম তো রেখা, আমার মায়ের নাম মীনাক্ষী। আমি আমার মায়ের ব্যবসায় সাহায্য করি। রেখার সঙ্গে কথা বলতে রাজীবের খুব ভালো লাগছিল। রেখার মিষ্টি ব্যবহার রাজীবের মন কেড়ে নিয়েছিল। প্রথম দেখাতেই রেখাকে মনে মনে সে খুবই পছন্দ করে ফেলেছিল। সে পরের দিন ঠিক একই সময়ে রেখাকে টাকা ফেরত দিতে আসে এবং রেখার কাছ থেকে আবার গজা কিনে খায়। আসলে সে রেখার সঙ্গে কথা বলার অজুহাতে প্রত্যেক দিন গজা কিনতে আসা শুরু করেছিল। সে রেখার সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে কথা বলতো। এরকম ভাবে বেশ কয়েকদিন চলতে থাকে। রেখা এবং রাজীব দুজনেই একে অপরকে পছন্দ করে ফেলেছিল। রেখার মা মীনাক্ষী তাদের দুজনকে দেখে ব্যাপারটা বুঝতে পারে। তাই একদিন মীনাক্ষী রেখাকে বলে, তোকে আজকে আমার সঙ্গে যেতে হবে না, তুই বাড়িতেই থাকবি এবার থেকে। আমি একাই গজা বিক্রি করতে বেরোবো। কিন্তু কেন মা? আমি রোজ তো তোমার সঙ্গে গজা বিক্রি করতে যাই, তুমি তো অন্যদিন আমাকে বারণ করোনি, তাহলে আজকে হঠাৎ করে বারণ করছো কেন? আমি কেন বারণ করছি তুই বুঝতে পারছিস না? ওই বড়লোক ছেলেটা প্রত্যেকদিন গজা কেনার নাম করে আমাদের কাছে আসে আর তোর সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলে। দেখ মা, ছেলেটা একটা বড়লোক ঘরের ছেলে, বড়লোকদের সঙ্গে বেশি মেলামেশা করা ঠিক না। মা, রাজীব বড়লোকের ছেলে আমি জানি, কিন্তু ও একদমই আলাদা। ওর মন খুবই ভালো, আমি ওকে খুব পছন্দ করি আর আমি জানি রাজীবও আমাকে খুব পছন্দ করে। আমার বিশ্বাস একদিন না একদিন ও আমাকে বিয়ের কথা নিশ্চয়ই বলবে। তুই কি পাগল হয়ে গেছিস? ওই বড়লোক ছেলেটা তোকে বিয়ে করবে? আমরা গরিব, তুই ভুলে যাস না। আমাদের গরিবের ঘরে কখনো বড়লোকের সম্বন্ধ আসবে না। বড়লোকদের এখনো চিনতে পারিসনি? ওরা গরিবদেরকে সবসময় ব্যবহার করতে চায়। কিন্তু মা, তুমি একবার। কোনো কিন্তু নয়, আমি যা বলেছি সেটা কর। তুই বাড়িতেই থাকবি আর আমি তোর বিয়ের ব্যবস্থা করছি। কালকেই ঘটক মশাইকে তোর জন্য ছেলে দেখতে বলবো। আমরা গরিব, আর গরিবের মেয়ের বিয়ে গরিব বাড়িতেই হয়।
এই বলে মীনাক্ষী ঠেলাগাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। রেখা মন খারাপ করে বাড়িতে বসে থাকে। রাজীব সেদিনের মতো আজও রেখার সঙ্গে দেখা করতে আসে, কিন্তু রেখাকে দেখতে না পেয়ে তার মন খুব খারাপ হয়ে যায়।
কাকিমা, রেখা কোথায়? রেখা আজকে আসেনি কেন? ও ঠিক আছে তো?
আমার মেয়ে কোথায় সেটা তুমি জেনে কি করবে? দেখো, তোমরা বড়লোক বড়লোকের মতো থাকো, আমরা গরিব। শুধু শুধু আমার মেয়ের সঙ্গে তুমি কথা বলতে এসো না, আমাদেরকে আমাদের মতোই থাকতে দাও। দয়া করে তুমি এখান থেকে চলে যাও। মীনাক্ষীর কথা শুনে রাজীব মন খারাপ করে সেখান থেকে চলে যায়। এরকম ভাবেই কয়েকদিন চলতে থাকে। রাজীব প্রত্যেক দিনই মীনাক্ষীর কাছে এসে রেখার ব্যাপারে জিজ্ঞাসা করত। মীনাক্ষী বিরক্ত হয়ে রাজীবকে একদিন উল্টোপাল্টা কথা বলে দেয়। সে মনে মনে ঠিক করে যে সে বাজারে আর গজা বিক্রি করতে আসবে না। পরের দিন রেখাকে নিয়ে সে অন্য স্থানে গজা বিক্রি করতে চলে যায়। সেদিনের পর থেকে রাজীব মীনাক্ষী কিংবা রেখা কারোরই দেখা পায় না। বেশ কয়েকদিন কেটে যায়। একদিন সন্ধেবেলা রেখা তার মায়ের সঙ্গে গজা বিক্রি করতে বেরিয়েছিল। ঠিক তখনই তাদের সামনে একটা গাড়ির সঙ্গে বড় একটা লরির অ্যাক্সিডেন্ট ঘটে। গাড়িতে একটি মহিলা আহত অবস্থায় পড়েছিল। মা, এই দেখো, এনার অনেক আঘাত লেগেছে, মাথায় প্রচন্ড চোট লেগেছে মনে হচ্ছে। শিগগিরই চলো, এনাকে হসপিটালে নিয়ে যেতে হবে। রেখা এবং তার মা তাড়াতাড়ি করে আহত মহিলাটিকে হসপিটালে নিয়ে আসে। ডাক্তার সঙ্গে সঙ্গে মহিলাটির চিকিৎসা করা শুরু করে দেয়। কিছুক্ষণ পর,
মিসেস নন্দিতা, আপনার কোনো ভয় নেই। এনারা যদি আপনাকে সঠিক সময় হসপিটালে না নিয়ে আসতেন তাহলে একটা বড়সড় বিপদ হতে পারত। আমি আপনার ছেলেকে ফোন করে দিয়েছি, আপনার ছেলে কিছুক্ষণের মধ্যেই হসপিটালে আসছে।
আপনাদের যে কিভাবে ধন্যবাদ জানাবো, সত্যি আপনারা খুবই ভালো। ওখানে অনেক লোকই ছিল, কিন্তু কেউ সাহায্যের জন্য এগিয়ে আসলো না, কিন্তু আপনারা নিঃস্বার্থভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। না না কাকিমা, কোনো অসুবিধা নেই, এটা তো মানুষ হিসাবে মানুষের সেবা করা আমাদের কর্তব্য ছিল। মা, আমাদের গজার ঠেলা গাড়ি দেখেছেন কাকিমা? আপনাকে হসপিটালে নিয়ে আসতে গিয়ে আমরা আমাদের গজার ঠেলা গাড়ি ওখানেই ছেড়ে দিয়েছি। আসলে আমি আর মা গজা বিক্রি করি, আমাদের এবার আসতে হবে কাকিমা। ঠিক সেই সময় সেখানে নন্দিতা দেবীর ছেলে আসে। নন্দিতা দেবীর ছেলে আর অন্য কেউ নয়, রাজীব ছিল। রাজীব রেখা এবং তার মাকে সেখানে দেখে অবাক হয়ে যায়।
রেখা, তোমরা এখানে? মা, তুমি ঠিক আছো তো? মা, আমি তোমাকে যেই মেয়েটার কথা বলেছিলাম না আমি একজনকে পছন্দ করি আর আমি তাকে বিয়ে করতে চাই, রেখা হলো সেই মেয়েটা মা।
তাই নাকি? তুই তো তাহলে খুব ভালো মেয়েকেই তোর লাইফ পার্টনার হিসেবে বেছেছিস। এরাই আজকে আমার জীবন বাঁচিয়েছে। সত্যি আমার ছেলের পছন্দ এত ভালো, সেটা আমি আজকে জানলাম। দিদি, আমি শুনেছি আপনি আমার ছেলেকে আপনার মেয়ের সঙ্গে মিশতে দেন না। আমার ছেলে প্রত্যেক দিন বাড়িতে এসে মন খারাপ করত।
হ্যাঁ, রাজীব ঠিকই বলেছে। আসলে আমরা খুব গরিব আর আপনারা অনেক বড় লোক। আমাদের মতো গরিব ঘরে বড় লোকের সম্বন্ধ আসবে এটা আমাদের ধারণার বাইরে ছিল। আমরা হয়তো আপনাদের জীবন বাঁচিয়েছি বলে আপনি এখন এই কথাগুলো বলছেন, কিন্তু আসলে আপনাদের বড়লোক বাড়ির বৌমা হওয়ার মতো যোগ্যতা আমার মেয়ের নেই। দেখুন, আমরা আমাদের ছেলেকে ছোটবেলা থেকেই সুশিক্ষা দেওয়ার চেষ্টা করেছি। বড়লোক বলে গরিব ঘরে বিয়ের সম্বন্ধ পাঠাতে পারবো না, এটা কোথাও লেখা আছে? ধনী গরিব ভেদাভেদ তো মানুষ তৈরি করেছে। আপনার মেয়েকে আমার বাড়ির বৌমা হিসেবে পেলে সত্যি আমরা ধন্য হয়ে যাব। এই কথা শুনে রেখা এবং তার মা দুজনেই খুবই খুশি হয়। রেখা লজ্জা পেয়ে মাথা নিচু করেছিল। মীনাক্ষী দেবী অনেক চেষ্টা করেও রেখা ও রাজীবকে আলাদা করতে পারেনি। উপরওয়ালা হয়তো রেখার বিয়ে বড়লোক বাড়িতেই লিখেছিল। নন্দিতা দেবী সুস্থ হয়ে বাড়ি ফিরে এলে রাজীবকে নিয়ে রেখাদের বাড়িতে আসে এবং রেখা ও রাজীবের বিয়ে ঠিক করে দেয়। কিছুদিনের মধ্যেই রাজীব তার পরিবার সহ বরযাত্রী নিয়ে রেখাদের বাড়িতে এসে উপস্থিত হয়।
বাবারে বাবা, এই গরিব বাড়িতে এত বড় লোক বাড়ির সম্বন্ধ আসবে কেউ কখনো ভেবেছিল? আমরা তো ভেবেছিলাম মীনাক্ষী হয়তো ওর মেয়ের বিয়েই দিতে পারবে না। কথাই আছে না, কার কোথায় বিয়ে হবে সেটা উপরওয়ালা ঠিক করে দেয়, সেটার প্রমাণ কিন্তু আজকেও পাওয়া গেল।
এভাবেই পাড়াপড়শি নিজেদের মধ্যে নানান কথা আলোচনা করতে থাকে। খুবই ধুমধামভাবে রাজীবের সঙ্গে রেখার বিয়ে হয়ে যায়। বিয়ের পর রাজীব তার মা রেখার সঙ্গে সঙ্গে তার মা মীনাক্ষীকেও তাদের সঙ্গে নিয়ে চলে যায়। রাজীবের মতো জীবনসঙ্গী পেয়ে রেখা খুবই খুশি ছিল। মীনাক্ষী ও রাজীবকে জামাই হিসেবে পেয়ে গর্ববোধ করতে থাকে।